আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ পরীক্ষা 2024, পদ হচ্ছে অফিস সহায়ক পদ। এ পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 11 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণমান ছিল 70 নম্বর এবং সময় ছিল 60 মিনিট। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। ১. এক কথায় প্রকাশ করুন। ক. আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য। খ. যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। গ. যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার। ঘ. যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর। উম. যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। ২. সন্ধি বিচ্ছেদ করুন। ক. ভূধর্ব, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ভূ যোগ ঊর্ধ্বর্ব। খ. মশাধার, সন্ধি বিচ্ছেদ করলে মসি যোগ আধার। গ. ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র ষড়যন্ত্র। ঘ. ষষ্ঠ, শশ যোগ থ। উম. পতঞ্জলি, পতযোগ অঞ্জলি। ৩. নিম্নের বাগধারাগুলো দিয়ে অর্থসহ বাক্য রচনা করুন। ক. সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক। আপনারা বাক্যটি দেখে নিন। খ. মণি কাঞ্চন যোগ, মানানসই হওয়া। গ. ভূতের বেগার, অযথা শ্রম। ঘ. হাত টান, চুরির অভ্যাস। উম. রাবণের চিতা, চির অশান্তি। ৪ নম্বর, নৈতিকতা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। অনুচ্ছেদটি আপনারা নিজেরাই চেষ্টা করুন। ৫ নম্বর, write a paragraph on the importance of technical education. Technical এডুকেশনের উপর যে প্যারাগ্রাফটি লিখতে বলেছে 100 ওয়ার্ডের, আপনারা নিজেরা চেষ্টা করুন। ৬. Answer the following a question. ১. Only Sabbir can solve this problem সেন্টেন্সটি নেগেটিভে রূপান্তর করতে বলেছে। নেগেটিভ হচ্ছে none but Sabbir can solve this problem. ২ number, Mrs Aklima was well known in the locality for her amicable behaviours. Make it active. Active হচ্ছে, উত্তর হচ্ছে people knew very well Mrs Aklima for her amicable behaviours. 3 number, Bangladesh is one of the most vulnerable countries in the world due to the climate change. Make it positive degree. Positive ডিগ্রিতে রূপান্তর করতে বলেছে। পজিটিভ ডিগ্রি রূপান্তর করলে দাঁড়ায় very few countries in the world are as vulnerable as Bangladesh due to the climate change. 4 number, Mr Hasan said to Mrs Halima, you may please admit your son at your computer learning center. Make it indirect speech. Indirect speech হচ্ছে Mr Hasan requested Mrs Halim that she might admit her son at our computer learning center. 5 নম্বর হচ্ছে who is the writer of the Merchant of Venice? উত্তর হচ্ছে উইলিয়াম শেক্সপিয়র। 7 নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজি অনুবাদ। তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। উত্তর হচ্ছে he was a wise man. 2 নম্বর, বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। উত্তর হচ্ছে Bangladesh became a member of the United Nations in 1974। 3 নম্বর, পরিবেশ রক্ষা আমাদের সকলের গাছ লাগানো উচিত। উত্তর হচ্ছে we should plant trees to protect our environment. 4 নম্বর, ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। উত্তর হচ্ছে the beauty of flowers fascinates everyone. 5 নম্বর, বিদেশে দক্ষ কর্মীর চাহিদা রয়েছে। উত্তর হচ্ছে in abroad skilled workers have a great demand. 8 number, fill in the blanks with appropriate preposition. 1 number, the stars are dash the world. উত্তর হচ্ছে অ্যাবভ। তারপরে রয়েছে you should abstain dash smoking. উত্তর হচ্ছে from। 3 number, he died dash over eating. উত্তর হচ্ছে from। 4 number, he is accustomed dash the new rules. উত্তর হচ্ছে to। 5 number, he was deprived dash his rights. উত্তর হচ্ছে অফ। 9 নম্বর, একটি রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি 54 সেমি। এর অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করুন। সমাধানে রয়েছে দেয়া আছে রম্বসের পরিসীমা 180 সেমি, রম্বসের এক বাহু সমান সমান 45 সেমি। যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সেহেতু অপর কর্ণের অর্ধেক এর দৈর্ঘ্য হবে রুট ওভার 45-এর স্কোয়ার মাইনাস 27-এর স্কোয়ার সমান সমান রুট ওভার 1296 সমান সমান আছে 36। অপর কর্ণের দৈর্ঘ্য 2 গুণ 36 সমান সমান 72 সেমি এবং ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ রম্বসের কর্ণদ্বয়ের গুণফল। আমরা মান বসিয়ে যদি পাই তাহলে এর উত্তর হচ্ছে 1944 বর্গ সেমি। 10, 10-এর ক, 2x minus 2 divided x equal to 3 হলে 8 into x cube minus 1 by x এর কিউব এর মান নির্ণয় করুন। দেওয়া আছে এই অংশটুকু। প্রদত্ত রাশি অনুযায়ী আমরা যদি করি তাহলে এই অংশের মান বসিয়ে আমরা পাই উত্তর হচ্ছে 63। এবং খ, উৎপাদকে বিশ্লেষণ করুন 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by a। আমরা উৎপাদকে বিশ্লেষণে যদি আমরা পর্যায়ক্রমে করতে থাকি তাহলে এই গণিতের আপনারা একটু দেখে নিন, এই গণিতের উত্তর দাঁড়াবে হচ্ছে bracket 2a minus 1 by 2a bracket 2a minus 1 by 2a plus 2। এটি হচ্ছে এই উৎপাদকের উত্তর। 11 নম্বর, শাহিক 240 টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনল? উত্তর হচ্ছে, ধরি সে কলম কিনেছিল এক্সটি, প্রতিটি কলমের দাম 240 ভাগ হচ্ছে এক্স। আবার একটি কলম বেশি পেলে কলমের দাম হবে 240 ভাগ এক্স প্লাস 1 টাকা। প্রশ্ন মতে আমরা যদি এই অংশটুকু কমন নিয়ে যদি করতে থাকি তাহলে আমরা প্রথমে এই অংশটুকু পাবো এবং সবগুলো এক সাইডে নিয়ে আসার পর আমরা যদি এটিকে কমন নিই এক্স এবং 15 দুই পাশ থেকে কমন নেওয়ার পর এই অংশটুকু থাকে এবং একবার এক্স এর মান 15 আসে, একবার এক্স এর মান আসে -16। তো যেহেতু ঋণাত্মক এক্স এর মান ঋণাত্মক গ্রহণযোগ্য নয়, সুতরাং এক্স এর মান হবে 15। এটি হচ্ছে উত্তর। 12 নম্বর, কোনো কাজ আলিফ 20 দিনে এবং খালিদ 30 দিনে করতে পারে। তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পন্ন করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? উত্তর হচ্ছে আলিফ একদিনে করে 1/20 অংশ এবং আলিফ একদিনে করে 1/30 অংশ। আলিফ ও খালিদ একত্রে করে 1/20 এবং 1/30। এটা হচ্ছে আলিফ, একটা হচ্ছিল খালিদ। এবং পর্যায়ক্রমে যদি করতে থাকি তাহলে এই অংশটা থাকবে এবং অবশিষ্টাংশ যে রয়েছে 1 বিয়োগ 1/4 সমান সমান এই অংশটুকু, অর্থাৎ খালিদ 1/30 অংশ করে একদিনে, 1 বাই এত অংশ করে এত দিনে এবং এত অংশ করে 22 ইন্টু 1/2 দিন, অর্থাৎ কাজটি শেষ হয়েছিল 25 ইন্টু 1/2 দিনে। এটি হচ্ছে উত্তর। এবং সাধারণ জ্ঞানের অংশ, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ক, বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি ও কি কি? মূলনীতি হচ্ছে 4টি, সেগুলো হচ্ছে সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ ও ধর্ম নিরপেক্ষতা। খ, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। গ, বাংলাদেশের প্রথম উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র কোথায় অবস্থিত? নেত্রকোনা। ইন্টারপোলের পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Interpol the International Criminal Police Organization, এর সদর দপ্তর হচ্ছে লিও, ফ্রান্স। উমো, জাতিসংঘের বর্তমান সদস্য কয়টি? 193টি। সর্বশেষ সদস্য দেশের নাম দক্ষিণ সুদান। চ, অপারেটিং সিস্টেম কি? অপারেটিং সিস্টেম হলো ব্যবহারকারীর নির্দেশ অনুযায়ী কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে কাজের সমন্বয় সাধন করে সমগ্র কার্য পরিচালনা প্রক্রিয়া পরিচালনার জন্য ব্যবহৃত প্রোগ্রাম সামগ্রী। তিনটি অপারেটিং সিস্টেমের নাম লিখুন। তিনটি অপারেটিং সিস্টেম হচ্ছে MS DOS, PC DOS, MS Windows, Unix, Linux, এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম। ছ, কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? তিউনিশিয়া। জ, IoT কি? ইন্টারনেট অফ থিংসকে সংক্ষেপে IoT বলে, যার অর্থ বিভিন্ন জিনিসপত্রের সাথে ইন্টারনেটে সংযোগ। IoT মূলত ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ডিভাইস সংযুক্ত করা, যা মানুষের সঙ্গে যোগাযোগ করবে বা বিভিন্ন কাজে সাহায্য করবে। ঝ, বিশ্ব জলবায়ু সম্মেলন COP 28 কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। এবং সর্বশেষ প্রশ্নোত্তর, ইন্টারনেট কোন শিল্প বিপ্লবের আবিষ্কার? উত্তর হচ্ছে তৃতীয় শিল্প বিপ্লব 1969 সালের।